আসসালামু আলাইকুম।
তুমি ঘরে আইলে মুখে কালা করে রাখো।
আজকে সুইডেনের দ্বিতীয় দিনে আমরা নরওয়ে যাচ্ছি।
বাবা,
কই বন্ধুরা, তো সাথেই থাকেন, দেখতে থাকেন।
এই তো বাবা, মামা নরওয়ে যেতেছে। ওই তোমার রোবাঙ্কেলে গায়ে দিয়ে।
আমরা এখন সুইডেনের নরওয়ে হাইওয়েতে আছি, আর আমাদের মাত্র 53 কিলোমিটার।
1 কিলোমিটার।
আরে নরওয়ে 53 কিলোমিটার, তোর মতনের জায়গা 1 কিলোমিটার।
নরওয়ে শহর 53 কিলোমিটার, কিন্তু নরওয়ে বর্ডার 1 কিলোমিটার।
আমাকে জিপিএস দিছস।
কি তুলিস লিখ? হ্যাঁ ভাইয়া, ভাইয়া বলো কিছু।
না বলা শেষ।
ভাই লজ্জা পাইছে।
ভাইয়া লজ্জা পাইছে।
ওকে, তাহলে সাথে থাকেন। আমরা এখন নরওয়ে রোডে আছি, একটা জায়গায় দাঁড়াইছি, এই জায়গায় কফি নেওয়ার জন্য। তো মনে করলাম ভিউটা একটু শেয়ার করে দেখেন। সেই এই যে আমরা নরওয়ের সুইডেনের বর্ডার ক্রস করলাম মাত্র।
এটা টোল আছে না, টোল কাস্টমস এই যে
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, টাইন না জামুগা।
লেখা যায়।
কিচ্ছু নাই।
কেউ সামনে দিয়ে পড়লে মনে কর মাইরা দেবো।
ইউরোপা হেলা ইউরোপা হইছে ওপেন।
ওই যে নরওয়ের ফ্ল্যাগ দেখছো, এই আমরা নরওয়ে, ওই যে এটা নরওয়ের কাস্টমস, এই সাইডটা তুলি,
মানে কাস্টমস কেন এদিক যদি আমরা চেক টেক না করে।
তোর না সবকিছু ক্যামেরা ধরতাছে।
সব বর্ডারেই আছে।
যদি ঢুকছো দিয়ে নরওয়েতে এইটাই
ওকে, তাহলে এই তো আমরা এখন নরওয়েতে,
এনে কথা হইছে কাজ কম আর কথা কম, কাজ বেশি, বুঝছো?
কাজ বেশি।
সব কাজ করতেছে কিন্তু তুমি দেখতেছো না।
তুমি তো ঢুকে গেছো নরওয়েতে, অলরেডি এন্ট্রি হয়ে গেছে।
আমরা নরওয়েতে ঢুকে গেছি অলরেডি। এই যে দেখছো, এই যে নরওয়ের ইয়া আইয়া লাইছে।
তোমার এনে এন্ট্রি করে রাখছে।
হ্যাঁ
ওকে ওকে, এই তো আমরা এখন নরওয়েতে আছি এবং আমরা টানেলের ভিতরে ঢুকবো না ভাইয়া।
নরওয়ে টানা।
এটা কত বড় কি টানেলটা দেখলাম না তো, বড় আছে মনে হইতাছে।
হ্যাঁ, আর বাংলাদেশের টানা হলো ভিতরে ঢুকলেও ভয় লাগলো
কেন
মজা হাইটে হাইটে দেখি আয়।
হাইটে হাইটে যাই কেন? এটা তো শেখ হাসিনা টানেল বানাইছে, বুঝছেন না? ওই তো মাথা ইয়া পড়ছে।
ছোট এটা।
হ্যাঁ, এই তো সামনে মাথা দেখা যাচ্ছে, টানেল। আমার ফোলারা কয় টানেল টাইম।
টানেলটাই
এই যে ওকে, তাইলে
ধরেন।
নরওয়ের ওসলো থেকে আমরা ক্যাম্পিং সাইটের দিকে যাচ্ছি। যাই রে ভাই, আমরা এখানে আসছি বার্গার কিং এ কিছু খাওয়ার জন্য। আরেকজন ছবি তোলার জন্য পোজ দিয়া বসে রয়েছে। উপর থেকে ঠিক কিছুটা এরকম। এই যে সামনে টানেল।